আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে জাকিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবেই প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে জাকিয়া বোরকা সেটের short abaya, full coverage free সাইজের এই শর্ট আবায়া তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন চায়না শার্টিন। শার্টিন থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনি পাবেন, দেখতেই পাচ্ছেন। শার্টিনটাকে এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো হয়েছে। এটার স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। এখানে স্ল্যাব বাটন করা থাকবে দুইটা পাশে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এটার শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, একদমই সলিড দুবাই চেরি ফেব্রিক্সের। যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যা দেখাচ্ছি বা যেভাবে বলছি আপনিও সরাসরি এভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, এখানে অনেক ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলটা এখানে অটোমেটিক রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেজ করে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনি বডিটাকে ফিটিং করেও চাইলে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট। হুডির শুরুতে এটার মেজারমেন্ট একটু দেখাবো, দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, একদমই ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ন্যাপ বাটন পাবেন। প্লাস হচ্ছে দেখেন এখানে চমৎকার কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এটার ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ, যার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। প্লাস ফ্রন্ট সাইডে পাবেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব, যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিন। এত কিছুর পরও এই হুডি সেটের সবচেয়ে ইউনিক পার্টটা হচ্ছে এটার সাথে থাকা কমপ্লিট একটি ওড়না হিজাব। হিজাবের সাইজটা একটু দেখেন আপনারা, ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না আমরা এই হুডির সাথে অ্যাটাচ করে রেখেছি, যেটার দুইটা পাশে রেখেছি 100% চায়না শার্টিন।
আর এইটাকে ইউজ করে আপনারা খুব সহজেই আপনাদের শোল্ডার গুলোকে কাভার করে ফেলতে পারবেন। ওড়না হিজাব সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, একটি বড় ঘেরে গ্রাউন্ড এবং একটি শর্ট আবায়া মিলিয়ে 3 পার্টের এই জাকিয়া বোরকা সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সরাসরি ঘরে বসে থেকেও অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।